আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্লাটিনা মানে এই বাইকটি তারাই নিতে পারবে যারা নতুন শোরুম থেকে নতুন বাইক কেনার ইচ্ছা করছে। কারণ হচ্ছে বাইকটি মডেলই চব্বিশ, কেনা সম্ভবত পঁচিশের হবে। তো এই বাইকটি দুই হাজার কিলো চলছে, আর একটা বাইক দুই হাজার কিলো চলা চব্বিশ পঁচিশের বাইক একদম সরিষা দানা পরিমাণ, কোথাও দাগ স্ক্র্যাচ নেই। তাহলে বুঝুন বাইকটি নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আর এই পার্থক্য যে নেই এই প্রমাণটাই আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। জি, এই প্রমাণ এখন দেখতে থাকুন সামনে টায়ার থেকে। দেখেন সামনে টায়ারের কোয়ালিটি, শোরুমে গিয়ে এই টায়ারটা মিলিয়ে নেবেন, দেখবেন যে দুই হাজার কিলো চলা টায়ার আর শোরুমের বাইকের টায়ারের সমান, মাঠগাটা সহ, একটা সরিষা দানা পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, একদম নিখুঁত, রিংগুলো সহ দেখতে পাচ্ছেন। দুটি সকাপ এবং এই যে এটা দেখেন কি ফ্রেশ, হেডলাইটের গ্লাস, লুকিং গ্লাস সহ, বাইজার, কোনো দিকে দাগ স্পট। আমি প্রথমেই বলছি সরিষা দানা পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই। দেখেন হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই ঠিক আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। এটা সিবিএস ব্রেক, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, মানে জিরো কিলো চলা, একদমই নতুনের মতো, বাম্পার সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ এবং ইঞ্জিনের প্রতিটা অংশ দেখেন, প্রতিটা অংশ নিখুঁত। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, সাইড কভার সহ দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন আছে, দাগ স্পট আছে, অসম্ভব। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে আপনাদের নামে পরিবর্তন করে দিয়ে তারপরে বাইকটি সেল দিব, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটা দেখেন, সামনে টায়ার এবং পিছনে টায়ার একদমই জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি। এখন এই সাইডটা দেখেন, দেখেন তো দাগ স্পট আছে, অসম্ভব, একটা দাগ স্পট নেই, সিবিএস ব্রেক এবং সাইলেন্সার সহ। একটা বাইক নতুন হলে সবকিছুই নতুন হয়। দেখেন পাওদানি, সাইলেন্সার, এরপরে রডগুলো, টাঙ্কির সাইডগুলো একদমই নতুন হয়, ঠিক আছে না। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এখন এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন একটা দাগ আছে, দেখেন একদম নিখুঁত। দেখেন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ড কাকে বলে, showroom condition. মানে আমি যে জিরো কিলো চলা বলি এই কারণে যে একটা বাইক জিরো কিলো চলার যেরকম একটা সাউন্ড, যেরকম একটা বডির কোয়ালিটি বা দেখতে নতুন, ঠিক এরকম তাই এই বাইকটিও তাই, কোনো কম বেশি নেই। তো এই বাইকটির দামে আসবো, বাইকটির মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন।